বন্ধুরা, আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আলুর মিষ্টি অন্ন করে দেখাবো। আলুর মিষ্টি অন্ন করার জন্য এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নেব। জলগুলো এবার চেটকে নিতে হবে। আলুর মিষ্টি অন্ন দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি বিস্কুট, চিনি, কিশমিশ, নিয়ে নিয়েছি এলাচ, দেবো সাদা তেল। এটা ঘি দিয়েও করা যায়, কিন্তু আমাদের ঘি পছন্দ করে না, তাই আমি সাদা তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, এবার গ্রেট করা আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে ভালো করে একটু নেড়ে নেব। এতে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। দুধ নিয়ে নিয়েছি, এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার চিনিটাকে দিয়ে দেব। এবার এলাচ দিয়ে দেব, কিশমিশটা দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। মিষ্টি অন্নয় দেওয়া বিস্কুটগুলো দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ বলো। এক কিলো দুধ জ্বালিয়ে পাঁচশো দুধ করেছি। এবার ভেজে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দেব।
এবার একটু নেড়ে দেবো। দুধ দিয়ে ভিজিয়ে রাখা বিস্কুটগুলো মিষ্টান্নর ভিতরে দিয়ে দেবো। এবার এবার আলুর মিষ্টান্নটা আমার এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর স্বাদের একটা খাবার। এইভাবে আলুর মিষ্টান্ন রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর।